এই দেখেন, দেখছেন ব্যাক প্রিন্ট, নাসা মাস্ক হুডি, দুই সাইজ দেখছেন ভাই? এই যে দেখেন, দেখছেন
জাস্ট ওয়াও,
পোলাপান গুলো একদম পাগল হয়ে যাবে, মাতুয়ারা সব কালার দেখছেন, সামনে প্রিন্ট পিছনে প্রিন্ট। এটা হলো মাস্ক হুডি নাসা, বুকে এরকম ডিজাইন করা, কালার হবে অসংখ্য ভাইজান। এই দেখেন কালার, এই দেখেন কালার, এগুলো সব কালার। এরকম আটটা দশটা কালার হবে ভাইজান, আটটা দশটা কালার। এরকম কালার উপর মালগুলি দেখাই দিব, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন, সব ডিটেলস দেখাই দিব ভাই। দেখছেন এই যে কলারালা পকেটালা, দেখছেন কলারালা পকেটালা ফুল হাতা ডাক্সের মাল, মাত্র পঁচানব্বই টাকায় নিয়ে আসলাম ভাই।
মাত্র পঁচানব্বই টাকা।
জি ভাই, এটা শীতের মাল, ঠিক আছে? আপনারা শীতের তলেও পড়তে পারবেন, সুইপ শার্ট ব্লেজার জ্যাকেটের তলেও পড়তে পারবেন, কারণ পকেট লাগে, ঠিক আছে ভাইজান? এই যে মালটা নিয়ে আসলাম, গোলগলা গেঞ্জির দামে মোটা সুইটার নিয়ে আসলাম, গোলগলা গেঞ্জির দামে ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস মাত্র আশি টাকায় দিয়ে দিতেছি গোলগলা গেঞ্জির দামে এটা, ঠিক আছে? একটা গোলগলা গেঞ্জি ও পঁচাশি টাকা, কিন্তু সুইটারটা দিয়ে দিতেছি চোদ্দ পনেরো বছর মাত্র আশি টাকায়। আমরা এই যে হানিকম সুইটার দেখেন ভাই, একশো পনেরো টাকার ভিতরে হানিকম সুইটার, মোটা, সব ধরনের মানুষ, সম্পূর্ণ স্টিচ মাল। এটার ভিতরে এক কালারটা আছে, এটা হলো একশো পনেরো টাকা। আর এই যে এক কালারটা দেখেন ভাই, এটা হলো এক কালারটা হলো একশো দশ টাকার ভিতরে ভাই। এই যে দেখেন, এটার ভিতরে কালার হবে সাত আটটা। এইখানে দেখেন এই যে বটম করা আছে, ঠিক আছে ভাই, বটম করা, এই যে হাতায় দেখেন কাপ করা, মাত্র একশো দশ টাকার ভিতরে একদম খুব সুন্দর মাল। দুইটা সাইজ, একটা হলো এক্সেল, একটা হলো এক্সেল, একটা এল।
ভাই আপনাদের শপের নামটা বলে দেন একটু।
Abdullah Garments and hossiery বরাবরই বলি, সারা বাংলাদেশে সবাই চেনে আল্লাহর রহমতে। ভুলতা গাউসিয়া আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা দোকানে নিয়ে আসতে পারবো। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইজান যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিই ইনশাল্লাহ, নিষ্ঠার সাথে। অবশ্যই প্রতারণার কোনো সুযোগ নাই, এখানে কেউ ঠকবেন না ভাইজান, ঠকার কোনো সুযোগ নাই। এই যে দেখেন, এই যে এই তাক দেওয়া এত চমৎকারী গেঞ্জিগুলো ভাই, মাত্র একশো পাঁচ টাকার ভিতরে, মোটা কাপড়, ঠিক আছে ভাই, মাত্র একশো পাঁচ টাকার ভিতরে গোল গলা ফুল হাতা আমাদের গায়ে। আর এই যে পাট্টা ডিজাইনের সব সুইপ শার্ট ব্লেজার কাপড় দিয়ে বানাইছি, দেখছেন ভাই, দেখছেন কালার? এই দেখেন কালার, কালার আর কালার, দেখছেন কালার ভাই, এত চমৎকার কালার, দেখছেন কালার?
আচ্ছা
এগুলা মাত্র মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে, একদম চিপ রেটের ভিতরে, মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে। আজকে শুধু শীতের ভারী মালটাই দেখাবো ভাই, কারণ শীত পড়ে গেছে। দেখেন ভাই, যে হাফ চেন, চেনালা, এদিক দিয়ে চেন থাকবে সুন্দর আরামসে, ঠিক আছে? এই দিক দিয়ে দেখছেন এই যে পকেট থাকবে, হাতায় কাপ করা থাকবে, স্টিচ ভাই, ঠিক আছে? দেখেন যে কোনো মানুষের গায়ে লাগবে, কিন্তু সুইটার দেখছেন, কালার হবে দশটার উপরে ভাইজান, এত চমৎকার চমৎকার কালার, মাত্র একশো ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি।
আচ্ছা,
সারা বাংলাদেশ অফার মূল্যে। এটা গেঞ্জির দামও নাই সুইটারটা, এটা আপনারা তিনশো টাকাও যদি বিক্রি করেন তারপর অর্ধেক লাভ থাকবো ইনশাল্লাহ। আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসবেন, আইসা দেখে দেখে মাল নেবেন। আর যারা মনে করেন আসা সম্ভব না ভাই, আমরা পনেরো বছর ধরে সততার সাথে এই মার্কেটে ব্যবসা করি, প্রাক্তন ব্যবসায়ী ভাই। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, কোনটা কত পিস করে লাগবে বলবেন, আমরা আপনাদের ঠিকানা মোতাবেক পাঠিয়ে দেবো, ঠিক আছে? আবদুল্লাহ গার্মেন্টসে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা,
দেখেন মোটা কম্বল নিয়ে আসলাম, এই দেখেন এই যে দিকটা মন করা ভাই, এই দেখেন এই যে মন করা, ভিতরে কম্বল ব্লেজার, এটার ভিতরে চারটা কালার করছি, চমৎকার। একশো পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা বিক্রি করতাম, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই সুইপ শার্টটা, ঠিক আছে? একদম শীত পলাই যাইবো গা ভাই, এত চমৎকার মাল মাত্র একশো পঁয়ষট্টি টাকার ভিতরে। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হাফ চেন নিয়ে আসলাম, ইয়াং বয়সের ক্রাশ, হাই গলা, গলা এই পর্যন্ত গলা, খুবই চমৎকার, একশো পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই। একশো পঁয়ষট্টি টাকা, একশো আশি টাকা করে বিক্রি করছি, পনেরো টাকা ডিসকাউন্ট করে দিলাম। এখন তো শীত আমাদের এদিক দিয়ে শীত পইরা গেছে গা, গ্রাম অঞ্চলতে তো আরো ঘন শীত পইরা যাইতেছে গা, পরে মাল পাবেন না আপনারা। দেখেন স্টিচ কাপড় এত ভালো মানের, দেখেন কাপড় কত ভালো মানের, মোটা ভাই। একশো পঁয়ষট্টি টাকা করে সাড়ে চারশো পাঁচশো টাকা ইনশাল্লাহ বিক্রি করা যায় আমার মনে হয় ভাই। যারা খুচরা বেচেন কেউ খারাপ কমেন্টস করেন না, আমার মনে হয় বিক্রি করা যায়, এর জন্য বলে দিলাম ভাই। এই যে মাস্ক ছড়ি নিয়ে আসলাম বাচ্চাদের, বাচ্চা বলতে তেরো চোদ্দ বছরে, দশ বারো তেরো চোদ্দ, ঠিক আছে? দেখেন একেরে ভাই হাতায় প্রিন্টিং করা, এই যে সামনে প্রিন্ট করা, এই দেখেন এই যে মাস্ক দেখেন, দেখছেন? আর একবারে কম্বল ভাই, একবারে কম্বল, দেখছেন? একদম কম্বল। এই ভারী শীতের ভিতরে দেখেন একদম ব্রাশ করা, ভিতরে কম্বল, একদম গাইমা যাইব গা ভাই। আর স্টাইল তো দেখছেন ভাই, দেখছেন দেখছেন মাত্র রেট কত জানেন ভাই?
কত রেট? কত?
দুইশো আশি টাকার মাল দুইশো ষাট টাকা, বিশ টাকা ডিসকাউন্টে দিতেছি ভাই। এটা শোরুমে চার পাঁচশো ছয়শো টাকা বিক্রি করা যাবে দোকানে, ঠিক আছে? ফুটপাতে বিক্রি করলে এটা আপনার দুইশো ষাট টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করা সম্ভব ইনশাল্লাহ। আপনারা মাল নিবেন সবাই আবদুল্লাহ গার্মেন্টস দিকে অ্যাভেলেবেল মাল, কালেকশন আর কালেকশন নিবেন ইনশাল্লাহ। এই দেখেন কিনে আসলাম, দেখছেন কম্বল ভাই, কম্বল, এটা কিন্তু সুইপ শার্ট না, এটা কম্বল। এই দেখেন কম্বল কেন বলছি, দেখেন ক্যামেরাটা দেখেন, দেখছেন একদম আমার গায়ের সাইজ, কালার হবে বিশটা ভাই, অসংখ্য কালার, মাত্র একশো সত্তর টাকার ভিতরে, ঠিক আছে? পানির দামে দিয়ে দিতেছি ইনশাল্লাহ। যারা যারা নিবেন অবশ্যই আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে যোগাযোগ করবেন। আর আমাদের রেগুলার কাস্টমারটা বেশি ভাই, আমরা ভিডিও করার সুযোগ সময় পাই না, মাঝে মাঝে যেদিন ফ্রি থাকতে একটু ফাঁক ফুক করে ভিডিওটা করে দিই। এই যে আরেকটা সুইপ শার্ট নিয়ে আসলাম ভাই, দেখেন দেখছেন একদম রিপ কাপড় দেয়া মন করা, এখানে মন করা, দেখছেন কাপড় মোটা ভাই, দেখছেন দেখছেন একদম সুইটার এগুলা একশো সত্তর টাকার ভিতরে ভাই, একদম মোটা।
আচ্ছা।
এটা দুই বছর ইউজ করলে ইনশাল্লাহ কিছু হবে না। এটার ভিতরে কালার আছে দুইটা, একটা কালো, একটা এই যে লাইট কালার। যারা যারা নেবেন এগুলা কিন্তু একদম সম্পূর্ণ শোরুমে বেচার মাল, আপনার যে কোনো জায়গায় হাটে মাঠে গঞ্জে ঘাটে বাজারে মেলায় সব জায়গায় বিক্রি করতে পারবেন। তবে এগুলা শীত পড়লে পাওয়া যায় না ভাই, ঠিক আছে? এর জন্য আমরা আগেই বলি যে আপনারা কিছু কিছু মালের স্টক আপনারা নিজে নিয়ে রেখে দেন, পরবর্তীতে লাভ হবে ভাই, ঠিক আছে? দেখেন ভাই কিনে আসলাম, দেখেন এই যে মন করা, কি চমৎকার কালেকশন, দেখছেন? এই প্রোডাক্টগুলো কেন নেবেন না বলেন তো ভাই, একদম চমৎকার মাল ভাই, ঠিক আছে? মাত্র একশো ষাট টাকার ভিতরে ব্লেজার কাপড়, ব্লেজার যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটার ভিতরে আইটেম করছি অনেকগুলো, অনেক আইটেম করছি, নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এই যে মাস্ক হুডি নিয়ে আসলাম বড়দের, এই যে দিকটা দেখছেন প্রিন্টিং করা ভাই, দেখেন এই যে মাস্ক হুডি বড়দের, কালার হবে ছয়টা। দেখেন বড়দের মাস্ক হুডি, খুবই চমৎকার মাল, এত চমৎকার মাল আশা করি কেউ দিতে পারবেন। এই যে হাইলাইট করা থাকবে, ডোস্টিংটা কত উন্নত দেখেন ভাই। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এগুলো দুইশো আশি টাকা করে বিক্রি করছি ডিসকাউন্টে। অনেকে পাটটা ডিজাইন করছিলাম, সবাই খালি বলে যে ভাই এক কালারের ভিতরে করে এক কালার, বড়দের জন্য এক কালার বেটার, এর জন্য আবার এক কালার করে নিয়ে আসছি। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চমৎকার কালেকশন, চমৎকার, দেখেন ভাই, দেখেন কালার যে কি চমৎকার, দেখছেন খুব সুন্দর প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এগুলো চার পাঁচশো টাকা বিক্রি করবেন যারা বাহিরে বিক্রি করবে, ঠিক আছে? এদিক দিয়ে পকেট আছে আর সম্পূর্ণ মোটা এগুলা, ঠিক আছে? আমরা ভিডিও মাঝে মাঝে একটা করে করি, আপনাদের জানাই দিই যে আব্দুল্লাহ গার্মেন্টসের নিত্য নতুন কালেকশন আছে, মোটার ভিতরে পাতলার ভিতরে আপনারা আসেন, আইসা নিতে পারবেন। যারা আসতে পারবেন না ভাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এইভাবে দেখে নিতে পারবেন ভাই, ঠকার কোনো সুযোগ নাই। অথবা স্ক্রিনশট দিয়েও আপনারা পাঠিয়ে দিতে পারেন। আপনারা সবচেয়ে ভালো মাধ্যম হলো স্ক্রিনশট, আটটা দশটা মাল কিছু বিশ পিস তিরিশ পিস করে যদি কোনো জায়গায় দেন আমরা পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নেবেন, ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।